বাংলায় কথা বলায় বাঙালি শ্রমিকদের কাছ থেকে বার করে দেওয়ার অভিযোগ। ভিন রাজ্য নয়, এই রাজ্যে বাংলায় কথা বলায় বাঙালি শ্রমিকদের কাছ থেকে বার করে দেওয়া হচ্ছে অভিযোগ অশোকা শু কোম্পানির বিরুদ্ধে। বিস্ফোরক অভিযোগ শ্রমিকদের। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠছে, বাংলায় কথা বলার অপরাধে একাধিক বাঙালি শ্রমিককে কাজ থেকে বের করে দিল অশোকা শু কোম্পানির ম্যানেজার। ঘটনাটি ঘটেছে নলমুড়ি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই কারখানায় বহু বাঙালি শ্রমিক কাজ করতেন, কিন্তু অভিযোগ ম্যানেজার অজয় শ্রীবাস্তব শ্রমিকদের বাংলায় কথা বলার কারণে কাজ থেকে বাদ দেন। শ্রমিকদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট জানিয়ে দেন, এখানে বিহারি শ্রমিকদের রাখা হবে, বাঙালি শ্রমিকদের নয়। এরপর একাধিক বাঙালি শ্রমিককে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। শ্রমিকদের দাবি, তাদের সঙ্গে খারাপ ব্যবহার ও হেনস্থা করা হয়েছে। হঠাৎই এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। কারখানার বাইরে তারা বিক্ষোভে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভাঙড় থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে শ্রমিকদের মধ্যে তীব্র ক্ষোভ এখনও জারি রয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে ভিন রাজ্যের বাঙালি শ্রমিকদের ওপর হামলা ও হেনস্থার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে সামিল হয়েছিলেন। এবার একই ঘটনা ঘটল বাংলার মাটিতে। ফলে প্রশ্ন উঠছে, নিজের রাজ্যে বাংলায় কথা বললে যদি কাজ হারাতে হয়, তবে বাঙালি শ্রমিকদের নিরাপত্তা কোথায়? এ বিষয়ে এখনো পর্যন্ত অশোকা শু কোম্পানির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এই কোম্পানিতে গাড়ি চালাতাম আমি, আট মাস ন মাস মতন কাজ করছি। হঠাৎ এটা আসলো, আসার পরে শ্রীবাস্তব বলছে, বলে এই ছেলে চলবে না, আমার চব্বিশ ঘন্টা ড্রাইভার লাগবে বলে আমার কাছ থেকে গাড়ির চাবি কেড়ে নিয়েছে।
কেন চলবে না? কেন কি বলবো?
ও বলছে চলবে না এই ছেলে।
কেন?
আমি বলছি আমার আমার আমি বলছি আমার অন্যায় কি সে দেখাও, অপরাধ কিসে দেখাও।
এখানে কোনো বাইরের লোক চলবে না, এখানে কোনো ম্যানেজারই চলবে না, চালাতে গেলে বাঙালি ভাষা চালাতে হবে।
বলছে, বলে আমাকে চাবিটা নিয়ে নিল।
মানে বাঙালি হওয়া কি
হ্যাঁ, বাঙালি হওয়ার জন্য আমার চাবি কেড়ে নিয়েছে।
মানে বাঙালি ছেলে চলবে না
না,
তুমি বলো আমাকে বারো ঘন্টা ডিউটি চব্বিশ ঘন্টা করতে বলছে।
আমি বলেছি হ্যাঁ, বলে বারো ঘন্টা, আমি বারো ঘন্টা ডিউটি করতাম, আমাকে বলছে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে বলে আমাকে এই ফল্ট দেখে চাবি কেড়ে নিয়েছে।
তাই আপনাদের বাদ দিচ্ছে? কি চাইছেন এখন?
এখন আমি কাজ চাই, ও ওকে এখান থেকে তাড়িয়ে দিলে আমি আমরা সবাই খুশি।
ম্যানেজারের নাম কি?
শ্রীবাস্তব
আপনার নাম?
মনিরুল।
এখানে বলছে বাঙালি ছেলে চলবে না, আবার সবাই বাঙালি ছেলে কাজ করছে এখানে, বাঙালি ছেলে বলছে চলবে না, ঠিক আছে।
কেন বাঙালি ছেলে চলবে না কেন?
আর ও ইউপি থেকে এসে ও নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে, ও নিজের মর্জি মতো চালাবে। এখানে বলছে বাঙালি ছেলে হঠাৎ বিহারি ছেলে নিয়ে আসো, এইভাবে।
মানে বাঙালি ছেলেকে কাজ থেকে বাদ দিচ্ছে?
হ্যাঁ, বাঙালি ছেলে চলবে না ওনার কাছে, এই হচ্ছে বিষয়।
কাদের কাদেরকে নেবে? কাদেরকে কাজে নেবে বলছে?
বিহারি ছেলেদেরকে নিয়ে বলছে, ইউপি ইউপি থেকে নিয়ে আসছে, ও নিয়ে আসছে খুদ। এবং প্রত্যেক দিন হার হার দিন আমাদের ছেলেদের সঙ্গে, বাঙালি ছেলেদের এখানে অপব্যবহার করছে, গলা ধাক্কান দিচ্ছে, তারপরে গিয়ে মোবাইলে এমার্জেন্সি কল আসছে সেই ফোনটা নিয়েও ফেলে দিচ্ছে। এ কেমন ব্যবহার?
কে কে করছে?
এটা হচ্ছে আমাদের অশোক কোম্পানি জিএম নতুন এসছে।
আপনার বাংলা থেকে বাংলার ছেলেদেরকে তাড়িয়ে দিচ্ছেন এমনই?
হ্যাঁ, এমনই একটা অভিযোগ একটা হচ্ছে।
অশোকা কোম্পানির জিএম মানে ম্যানেজার, সে আপনাদেরকে বার করে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
আর বাংলা কথায় বাংলা ভাষায় কথা বললে?
হ্যাঁ
এটা তো বাংলা, এটা তো বাংলা, আপনারা তো বাঙালি।
হ্যাঁ, এ তো বাঙালি, এ তো বাঙালি তো এটা। ও ইউপি থেকে এসছে, ও ইউপি থেকে এসছে, ও নিজের মর্জি মতো চালাবে।
বাংলা এভাবে বাইরে থেকে এসে এখানে বাঙালিদের উপরে
হ্যাঁ, নিজের, ও নিজের মর্জি মতো চালা চালাতে চাইছে।
কি চাইছে এখন তোমরা?
এখন চাইছি আমরা ওদেরকে হটাতে হবে, ওদেরকে
জিএমকে হাঁটাতে হবে।
পুরো বাঙালি ছেলে তো কাজ করতে এখানে, এখানে এদের তো বাড়ি, এরা তো এখানেই কাজ করবে না, বাইরে চলে যাবে। তুমি বলো।
এটা কি কোম্পানি?
এটা হচ্ছে অশোকা হাওয়ায়, অজয় শ্রীবাস্তব।
ম্যানেজারের নাম কি? আপনার নাম?
আমার নাম রাজিবুল মোল্লা।
সমস্যা বলতে আমাদের সবই লোকালের ছেলে, তো লোকালের ছেলে আজ দু মাস, দীর্ঘ দু আড়াই মাস এখানে কাজ করছে। কাজ করতে করতে হঠাৎ ওই যে জিএমটা এলো এখানে, কি অজয় শ্রীবাস্তব, অজয় শ্রীবাস্তব আসার পর উনি ব্যক্তিগতভাবে ওনার মানে বাইরে থেকে ছেলেদের আনছে, সে এনে কাজ করাচ্ছে, কিন্তু আমাদের বাঙালি যারা এখানে কাজ করছিল এদেরকে একে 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 এদেরকে তাড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা, খালি চিন্তাভাবনা না, মানে কারোর ফোন নিয়ে কেড়ে ফেলে দেওয়া, কাউকে গলা ধাক্কান দেওয়া, মানে এই নিয়ে অনেকবার আমার পাড়ারই ছেলেরা সব আমাকে বলেছিল, আমি সেই ইয়ে পাইনি। আজকে ফের ডাকলো, এরা এলাম, আসার পরে শুনছি এরা মানে প্রকাশ্য বলছে যে বাঙালি এই কারখানায় চলবে না, আমরা বাইরের থেকে এনে কাজ করাবো। কিন্তু বাংলার ভিতরে, আমাদের ভাঙড়ের ভিতরে যদি মানে ইউপি থেকে উত্তর উত্তরপ্রদেশ থেকে মানে জিএম এসে বলে যে বাঙালি ছেলে চলবে না, সেটা আমরা মেনে নিতে পারি? যেহেতু বাংলাটা আমাদের উপরে কাজ চালাবে আর আমরা সেটা মানে মেনে নেব, এটা তো আমার আমাদের পক্ষে সম্ভব নয় যে বিহারি থেকে।